বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আমার মা বাবার সাথে ইফতারি করেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে মনে ছিল না। সেই ভিডিওটা আমি অনেক দিন পরে, রমজানের পরে শেয়ার করতেছি। মা বাবার সাথে ইফতারি করাটা কত যে শান্তি, যার মা বাবা আছে সেই বোঝে। মানে মার সাথে কোনো কিছুই তুলনা হয় না, মা তো মাই। তারপরে এখানে ইফতারিটা আমি যেদিনকার ঢাকা থেকে আসছি সেদিনকার এই ভিডিওটা ছিল কিছু, আর তার পরের দিন ভিডিও ছিল কিছু। আমি দুটো একসাথে করে ভিডিওটা করছি। তো এখানে আর ওখানে তো ইফতারের জন্য মা যা যা আয়োজন করছে সেগুলো তো আপনারা দেখছেনই। আর এখানে আমি তেঁতুলের আচার বানাবো। এটা জানি না অনেকে অনেকভাবে করেন, আমি যেভাবে করি, আমার এভাবে আচারটা মানে আমার কাছের যে মানুষগুলো খেয়েছে কেউ ধরতে পারেনি এটা আমি কিভাবে আচারটা বানাইছি। মানে কেউ বলে না যে আচারটা খারাপ হয়েছে, আমি নিজে বলি না, নিজের কথা বলি, কেউ বলে নাই। তা আচারটা খাইতে এত মজা, আপনারা দেখলে বুঝবেন, আচারটা কালার দেখলে বুঝতে পারবেন আচারটা খেতে কি মজা। আমরা অনেকে বলি না আগে চোখে খায় না, আমাদের চোখে দেখতে ভালো হলেও জিনিসটা খেতে অবশ্যই মজা হয়। তাই এখানে আমি পরিমাণ মতন তেঁতুল, তেঁতুল এটা আমাদের গাছের তেঁতুল, ওটা হিসাব নেই, 1 কিলোর মতন, মানে 1 কিলো একটু কম তেঁতুল, তারপর টমেটো, 2 কিলো টমেটো, চিনি, যে আমরা আমের আচার যেভাবে দিই সেভাবে সব মানে উপকরণগুলো দিছি। এখানে দেওয়ার ভিতরে শুধু আমি সরিষাটা দিই, এইটা দিয়ে আমি সব কিছু দিয়ে তেঁতুলের আচারটা হালকা জালে এটাকে আমি জাল করব, গ্যাসে দিয়ে এটা আমি লাকড়ি চুলে আচারটা বানাবো। আর এখানে কতগুলো নিম পাতা দিয়েছি। আমি যে বাড়ি আসি এই নিম পাতা দিয়ে আমি গোসল করি। এই নিম পাতা পানিটা ফোটায় যে পানিটা বাইরে বের হয় সেই পানিটা মানে আমি মিক্স করে তারপর আমি গোসল করি। এটাতে অনেকে আমাদের শরীরে কোনো ইনফেকশন থাকলে ভালো হয়ে যায় এবং যাদের চুলকানি সমস্যা এটাও ভালো হয়ে যায়। আর শরীর ব্যথার সাথে তো কোনো তুলনা হয় না, শরীর ব্যথা থাকলে ভালো হয়ে যায়। আমি বিশেষ কারণে কোনো না, আমি এটা দিয়ে অনেক উপকার পাইছি। আমার শরীরে ব্যথা অনেক কি হয়, এই কারণে আমি সবসময় এভাবে আমি যখনই আসি এগুলো আমি দিই। তারপর ওখান থেকে তো আচারটা বানাইছি। মানে আমার আব্বা বলতো আজকে আজকে একটু বেগুনি বানাও, তার আবার বেশি একটা না ফল দিয়ে ইফতারি করে ভাজা পোড়াগুলো ওরকম করে, মা ওরকম করতে পারে না ভাজা পোড়াগুলো। আর আমি আমার মাকে বলতেছি, মা তোমার গুপ্তধনগুলো দেখাও।
মা হাসতাছে, এই যে আমার মা দেখছেন পাতা, পাতার পাতা বোঝাই করে। জানি না কার কার এরকম মা অথবা শাশুড়িরা পাতা ভরে রাখে, অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আর আমার বাবা বাড়িটা অনেক বড় বাড়ি, মানে আমার মা অনেক বছর ভরে পাতা দিয়ে সে তার রান্না হয়ে যায়, অন্য লাকড়ি লুকড়ি এগুলো লাগে না। তারপরে এখানে ওই যে আমি বললাম না, ওই যে ভাজা পোড়া যে গাছের দুটা বেগুন, তারপরে গাছে মিষ্টি কুমড়ো ফুল, সেগুলো দিয়ে আমি মানে বাসায় যা থাকে সেগুলো দিয়ে আজকে আমি ইফতারের আয়োজনটা করব। মানে ভাজা পোড়াগুলো করব। আর লেবু পাতা, আগে যারা আমি ছোটোবেলায় এইটা করছি, অনেকে লেবু পাতা দিয়ে শরবত করতো। এটা কে কী করছেন অবশ্যই বলবেন। একটা ঘ্রাণ আসতো, আমি বলতাম আজকে এইভাবেই করব। আর এই যেগুলো দেখছেন এগুলো কিন্তু সব আমাদের উঠানের মধ্যে, মানে অনেকে উঠান বলতে চেনে, অনেকে দুয়ার। উঠানের মধ্যে কিন্তু এগুলো আমাদের আশেপাশে, আমি সেগুলো দিয়ে কিন্তু ছিটতাছি। এই যে আমাদের ইহে ধইনা পাতা, তারপর লেবু পাতা, মানে সবগুলো দেয়। আর এখানে মানে যেহেতু হ্যাঁ তেমন একটা ভাজা পোড়া খায় না, আমি অল্প করে আমার মেয়ের জন্য মানে দুইটা দুইটা করে করে এগুলো আমি সব আবার এই ক্ষেত্রেভাবে আমি আবার গ্যাসে এগুলো ভাজবো। আবার আমি না গ্যাসে কাজ করতে পারি, লাকড়ির চুলা অত সুন্দরভাবে করতে পারি না। যেহেতু আমি এটা মানে আমি কখনো আমার বাসায় রান্না করিনি, রান্না করি নাই বলতে হচ্ছে না, রান্না পাতা দিয়ে জাল দিতে আমার অনেক হয়রানি যে আমি রান্না করতে গেলে খালি বড় বড় লাকড়ি খুঁজি এভাবে। তারপরে এই আবার আমার লিগে মা আলাদা লাকড়ি রাইখা দিত। আমার মেজো বোনে বড় বোন আসলে যখন অনেক মেহমান আসতো তখন রান্না করতে হতো না, তখন আমার বোনেরাই রান্না করতো, ওরা এগুলো দিয়ে রান্না করে আর আমার মা ওই যে পাতা দিয়ে। তারপরে একে একে আমি সব ভাজা পোড়াগুলো যেগুলো যেগুলো দরকার ওগুলো ভাজা পড়ে গেলো। আর এখানে আমি কিন্তু ইফতারি 10 মিনিট আগে মানে ভাজা পোড়াগুলো সব শেষ করছি, কারণ কি তারা গরম গরম খাবে এই জন্য। আর মার সাথে তো কোনো তুলনায় নেই, এটা খাও সেটা খাও, নানান ধরনের পায় না, ওই যেটাই বললাম। সবাই দোয়া করবেন। আমি যে এই ভিডিওটা এখন দিতেছি, আমার মা কালকে হজে যাবে, উমরা করতে যাবে, আমার শ্বশুর শাশুড়ি আমার মা সবাই তাদের জন্য দোয়া করবেন। এক একে আমি এখানে সব ভাজা পোড়াগুলো করেছি, আলুর চপ, বেগুনের চপ, ডিম চপ, যা যা আছে সবগুলো ইফতারির জন্য প্রস্তুত করছি। কিন্তু এখানে একটু কালো কালো, কিন্তু কালো না। আর বেসনে একটু কালো জিরা দিলে না, আমি অনেক কালো জিরা দিয়েছি, ওটা কিন্তু একটা ঘ্রাণ আসে, এটা আমার কাছে ভালো লাগে, ঘ্রাণ আসে। ফ্রাই প্যানটা না অনেক বড় হয়ে গেছে, এই কারণে আমি আবার আর কাঁটা চামচ আমার হাতের কাছে আবার ছিল না, আমি কাঁটা চামচ দিয়ে একে একে সবগুলো উঠাইতাছি। আর এখানে আমি ডিম চপগুলো ই করতেছি। প্রথমে বেগুনিগুলো ভাজার কারণে আমার বেসনটা পাতলা হয়ে গেছিলো। ফার্স্টে যদি আমি ডিম চপটা বানিয়ে দিতাম তাহলে এরকম হইতো না, কিন্তু খেতে অনেক মজা হয়েছে।
আর যে যেখান থেকে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করেন। শুরু তো করেই ফেলেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর যদি এখান থেকে কোনো কিছু উপকার হয় আপনাদের, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে আমাদের ইফতারির আয়োজন, এগুলো করেছি আজকে। হ্যাঁ, হালকা পাতলা। এখানে আর ভাবি এখানে গরু মাংস দিয়ে খিচুড়ি রান্না করছিল, ভাবি আবার খিচুড়ি পাঠাইছে। আর আমি এগুলো সব ফল টল এগুলো কাইটে নিছি। আর ভাইয়াকেও যে কিছু ফল টল দিব তো ওগুলো আমি আবার প্লেটে সাজাইছি। আর এখানে আমি আবার টাঙ্গিয়ে শরবত খাই, আমি বসে শরবত খাবো। এখানে তুব্বার দানার এগুলা দিয়েই করছি। আর এই যে আমি এখানে আবার বললাম না, লেবু পাতাগুলো দিয়ে আমি আজকে লেবু পাতা দিয়ে শরবত বানা, আর লেবু পাতা দিয়ে আমি আজকে ওটা ভালো করে কষলাইছি না, মানে পুরো ঘ্রাণটা মুড়ির ভিতরে ছড়াই গেছে। আর এখানেই আমরা খাওয়ার পর যেগুলো ছিল, আমার মেয়ের আবার অনেক পছন্দ মুড়ি মাখা। মানে বলতেছে আম্মু মুড়ি মাখাই দেয়, আমাকে ঠিক আছে মুড়ি মাখাই দাও, অল্প করে মাখাই, সবাই একত্র খাই। বেগুনি, পেঁয়াজগুলো এসব একসাথে, পেঁয়াজগুলো অনেকগুলো বাছছিলাম, সেগুলো দিয়ে এখানে আমি মুড়ি মাখাটা করছি। আর বিশেষ করে কি মা মেয়ে তো থাকি, ওভাবে মুড়ি মাখা এগুলো খাওয়া হয় না। আমার ওই ভাজা পোড়াটা করি না, তখন ওই যে শসা সস থাকেন তখনই দু একটা খাই, তারপরে ইফতারি পর আমার মনে পড়ে না আমি একটা কিছু একটা করি। আর এখানে আমি ধইনা পাতা, তারপরে শসা এগুলো সব দিয়ে, টমেটো এগুলো সব দিয়ে ভালোভাবে আমাদের নিজে হাতে সরিষা তেল ভাঙানো তেলটা ওইটা দিয়ে মুড়িটা মাখাবো, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আর আমার মেয়ে বলে কি জানেন, আমার মেয়ে বলবো কি না, আমরা যখন নানু বাসায় আসি, আমার ভাবিরা মানে আমার চাচাতো ভাইয়ের বউরা মানে একজনে এক ঘর থেকে এক প্লেটের মানে খাবার পাঠাইবো, মানে কয় কি আমি নতুন নতুন খাবার আইটেম, এক মামি বিরিয়ানি, খিচুড়ি, মানে বিভিন্ন একদিন এক আইটেমের খাবার পাঠাইবো। আবার মনে করে যে যা রান্না করে আয়াতরে ডাকে, আয়াত খাইয়া যাও। মানে বলতেছে আমি নানু বাসায় আসলে মজার মজার খাইতে পারি। আমি কই, কেন তোমাকে আমি বাসায় কি খাওয়াই না? তো খাওয়াও তারপরে। আর একটা কি যেন কাটার মতো আমার হাতে বিঁধলো, মানে এরকম হইলো। আমি আবার পরবর্তীতে কিন্তু পাতাগুলা উঠাই ফেলাইছি, ঝেড়ে উঠাই ফেলাইছি। আর দেখছেন ও যেভাবে ই করলে না ঘ্রাণটা পুরো ই হয়ে যায়, স্মেলটা ছড়ায় যায়। এভাবে খেয়ে মানে কেউ যদি খান অবশ্যই বলবেন। আর এখানে আমি মুড়ি পরিমাণ মতন যতটুকু মুড়ি লাগে অল্প করে দিয়েছিলাম। মানে আমি বলতেছি আবার সবাই একসাথে খাইবে তো, মানে মজা হয়েছিল। আমার মেয়ে বলতেছে আম্মু মজা হয়েছিল। নিজের প্রশংসা নিজেই করি, কি করবো, আপনি তো তার খাওয়াইতে পারি নাই, আমার নিজেরটা আমি নিজেই বলতাছি। এই যে সবাই এক লগে বসে খাইতেছি।